আপনার নাম?
সুরত ত্রিপুরা।
আচ্ছা, আজকে যে আপনারা যে পথ অবরোধ করছেন, কি উদ্দেশ্যে পথ অবরোধ করছেন?
আমরা আজকে পথরোধ করছে যে রাসময় জিরো পয়েন্ট হইতে গোবিন্দবাড়ি অবধি রাস্তা এখনও হয়নি, কোম্পানি তারা এখনও কাজ কাজ ক্লিয়ার করা করেনি, তার জন্য আমরা অবরোধ করছি। আর কারেন্টের ব্যবস্থা, বিদ্যুতের ব্যবস্থা নাই, আর জলের ব্যবস্থা নাই, তার জন্য আমরা অবরোধ করছি।
আচ্ছা, এই পথ অবরোধ কিটা আপনারা এই যে আপনারা দাবি না মানলে এই পথ অবরোধ আপনারা ইয়া প্রত্যাহার করতেন না?
না, আমরা এই দাবি না মানলে আমরা কোনোদিন প্রত্যাহার করতো না।
আপনারা আপনারা সকাল কয়টার থেকে বইছেন এখানে?
সকালে আটটা থেকে আমরা শুরু করছি।
কেউ আইসেনি আপনারা এখানে? কেউ আইসেনি?
না, এখন এখনও আসে না,
কি হয় এরা কিতা হয়?
এখন এখন কেউ আসে না, এখন কিতা হয়ে যাবে, এখন কেউ আসে না।
মানে আপনারা পথ অবরোধ থাকবো না?
হ্যাঁ, থাকবো, কারণ আগে গত বছরে অক্টোবর মাসে মনে হয় ডিএম আর রাজ্যপাল আমরা রাসমণির বাজারপাড়াতে গেছিলো, তারা কথা দিয়ে আইসে তিন মাসের ভিতরে জলের ব্যবস্থা আর বিদ্যুৎ আর রাস্তা কানেক্টিভিটি এটা ক্লিয়ার করে দিয়ে দিব কথা বলতে, কিন্তু এখনও ক্লিয়ার হয়নি। এটার জন্য আমরা এই রাস্তা অবরোধ করছি।
রিয়া,
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন?
বছর পাঁচ হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
বাবা,
সাত দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি। Good choice.
তোমারও।
রাধাকৃষ্ণ জুয়েলারি, ভালো লাগায়, ভালোবাসায়।